দর্শক, কোটি টাকার প্রশ্ন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম দুই উপদেষ্টা, দুইজনের কেউই নির্বাচন করছেন না। নির্বাচন যেহেতু করছেন না, তাহলে তারা সরকার থেকে পদত্যাগ কেন করলেন? সরকার থেকে পদত্যাগের কারণ হিসেবেই তো আমরা জানতাম যে তারা নির্বাচন করবেন, নির্বাচনের কারণেই তফসিল ঘোষণার আগে তারা পদত্যাগ করেছেন। তাহলে তারা নির্বাচন করলেন না কেন? নির্বাচন করলেন না কেন তার একটা উত্তর আমরা পেয়ে গেছি বোধহয়। কিন্তু তাহলে সরকার থেকে পদত্যাগ করলেন কেন? আগে থেকে এই ব্যাপারগুলো সমাধান করেননি কেন? সরকার থেকে পদত্যাগ করে নির্বাচন না করার কারণটা কি? কি বলছেন তারা? গণমাধ্যম কি বলছে? চলুন একটু জেনে দেখি যে নির্বাচন করছেন না কিন্তু সরকার থেকে পদত্যাগ করার মূল কারণটা কি ছিল। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দুই উপদেষ্টার কথা, সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, তারা দুইজনই আজকে নিশ্চিত হয়েছে নির্বাচন করছেন না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপিতে যোগ দিয়েছেন, মুখপাত্রের দায়িত্ব পেয়েছেন। মাহফুজ আলম গতকালকে ফেসবুক পোস্টে জানিয়েছেন এনসিপির সঙ্গে তিনি যাচ্ছেন না জামাতের সঙ্গে জোটের কারণে, এবং তিনি নতুন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার ইঙ্গিতও দিয়েছিলেন। কিন্তু এই দুইজন শেষ পর্যন্ত নির্বাচন করলেন না। নির্বাচন করলেন না, তাহলে পদত্যাগ করলেন কেন? তাহলে তো সরকারে থাকতে পারতেন, সরকারে থেকে সরকারের শেষ দিন পর্যন্ত কাজ করতে পারতেন। সমস্যাটা কোথায় ছিল? নির্বাচন কেন করতে পারলেন না তার একটা মোটামুটি কারণ আমরা বুঝতে পেরেছি আজকে। তার কারণ দৈনিক আমার দেশ সহ বিভিন্ন গণমাধ্যম নিশ্চিত করেছে যে মূলত জামাত চায়নি এই দুই উপদেষ্টা জামাতের জোটের প্রার্থী হোক। এনসিপি যেহেতু জামাতের সঙ্গেই জোট করবে, এনসিপি অনেক বোঝানোর চেষ্টা করেছে জামাতকে, কিন্তু জামাত কোনোভাবেই এই দুইজনকে ছাড় দিতে রাজি নয়। কারণ এই দুইজন সরকারে থাকা অবস্থায় তাদের বিরুদ্ধে বহু অভিযোগ, দুর্নীতিসহ বহু অভিযোগ ছিল। সেই অভিযোগের দায় জামাত এবং জামাতের জোটের উপরে এসে পড়বে নির্বাচনকালীন সময়ে। সেই কারণেই তারা কোনোভাবেই তাদেরকে গ্রহণ করতে রাজি হয়নি। এছাড়া সরকারের প্রভাব থাকবে এই জোটের উপরে, তারা যদি এই জোটের প্রার্থী হয় সেই অপবাদটাও তারা নিতে চায়নি। সেই কারণে শেষ পর্যন্ত নির্বাচনটা করা হলো না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা সরকারে থাকতে কি এই ব্যাপারগুলো জানতেন না? এই ব্যাপারগুলো জামাতের সঙ্গে এনসিপি জোট করছে, এটা কি হুট করে সিদ্ধান্ত নাকি পূর্ব পরিকল্পিত? তারা কি আগে জানতেন না যে এগুলো হবে? তারা কি আগে জানতেন না যে কোন দলে যোগ দেবেন, কোন দলে যোগ দেবেন না?
কেন এই পদত্যাগ করার পরে অনেক অনেক নাটক তৈরি হলো? গণমাধ্যম কি বলছে? কালের কণ্ঠ একটা প্রতিবেদন তৈরি করেছে। কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, নির্বাচন করবেন না তাহলে কেন পদত্যাগ করেছিলেন মাহফুজ আলম? মাহফুজ আলমের উত্তরটা খোঁজার চেষ্টা করেছে তারা। এই খবরটা যখন তারা দিচ্ছে তখন আরেকটা খবর দিচ্ছে যুগান্তর। যুগান্তরের শিরোনামটা দেখে নিন। যুগান্তরে মাহফুজ আলম বলছেন, কোনো আপোষ নয়, আমরা নতুন করে শুরু করব। মাহফুজ, অর্থাৎ তিনি আপোষ করতে চান না। জামাতের সঙ্গে জোট এনসিপির কি তাহলে এক ধরনের আপোষ? সেটাকে আপোষ হিসেবে দেখছেন? তারা নির্বাচন করলেন না, তাহলে পদত্যাগ করলেন কেন? এই প্রশ্নের উত্তর কি খোঁজা যায়? চলুন একটু খুঁজি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন না সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তার পক্ষে লক্ষ্মীপুর ১ আসন থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছিল। নির্বাচনে অংশ না করার বিষয়টি আজকে বিবিসিকে তিনি নিশ্চিত করেছেন। বলেছেন, আমি তো শুরু থেকেই বলে আসছি নির্বাচন করব না। শুরু থেকে বলে আসছেন, তাহলে মনোনয়নপত্র সংগ্রহ করলেন কেন? মনোনয়নপত্র কি অন্য লোকে, মানে ভূতে এসে কিংবা জিনে এসে সংগ্রহ করেছে? নিশ্চয়ই না। আপনার মনোনয়নপত্র আপনার নির্দেশেই কেউ না কেউ সংগ্রহ করেছে। তিনি বলেছেন যে এই কারণেই আমি সরকার থেকে সরে যেতে চাইনি, নির্বাচন করব না বলে সরকার থেকে সরে যেতে চাইনি। তাহলে সরকার থেকে সরলেন কেন? সরকার থেকে পদত্যাগের কারণ সম্পর্কে তিনি বিবিসি বাংলাকে বলেছেন, আমি সরকার থেকে সরে যেতে চাইনি, কিন্তু সরকার মনে করেছে ছাত্র প্রতিনিধিরা থাকলে নিরপেক্ষতা নিয়ে নির্বাচনের সময় প্রশ্ন উঠতে পারে, সেই কারণেই আমি সরে গেছি। কিন্তু নির্বাচন করব না সেটা আমার আগে থেকেই সিদ্ধান্ত ছিল। তবে মাহফুজ আলমের ভাই এবং এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম ওই আসন থেকে আগেই মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। এই প্রসঙ্গে তিনি বলেন, তিনি এনসিপির নেতা, তার সিদ্ধান্ত নিজের সিদ্ধান্ত অনুযায়ী তিনি নির্বাচন করবেন, এ ব্যাপারে আমার কিছু বলার নেই। এর আগে ফেসবুকে দেওয়া এক ঘোষণায় মাহফুজ আলম বলেছিলেন, শুরু থেকেই নাগরিক কমিটি ও এনসিপি গঠনে তিনি সম্পৃক্ত থাকলেও তিনি এই এনসিপির সঙ্গী হচ্ছেন না। অর্থাৎ কারণটা জানা গেল যে সরকারে তিনি থাকেননি কেন কিংবা থাকতে পারেননি কেন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যাপারেও এই সেই একই ব্যাপার। তারা শেষ মুহূর্তে নির্বাচন না করে সরকারে থাকতে চেয়েছিলেন, বিভিন্ন সূত্র সেরকম খবরই দেয়, কিন্তু প্রফেসর ইউনূস সরকারের নিরপেক্ষতার জন্য তাদেরকে সরিয়ে দিয়েছেন, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। বলেছেন যে তোমরা যদি থাকো তাহলে নির্বাচনের সময় সরকারের দিকে আঙুল তুলবে অনেকেই, বলবে যে তোমরা কোনো একটা পক্ষের হয়ে কাজ করছো, এনসিপির হয়ে কাজ করতে পারে, অন্য দলের হয়ে কাজ করতে পারে। সেই অপবাদটা প্রফেসর ইউনূস এই শেষ সময়ে এসে নিতে চাননি, সেই কারণে এক ধরনের জোর করেই তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছিলেন।
তার মানে কি ব্যাপারটা এরকম আমরা বলতে পারি যে তারা সরকারে থাকতেই নিরপেক্ষতা হারিয়ে ফেলেছিলেন এবং সরকার থেকে পদত্যাগ করার পরে নির্বাচনও যখন করতে পারলেন না, তখন একুলও গেল ওকুলও গেল, এরকম কি দুকুলই চলে গেল, এরকম কি? কে ভেবেছিল, কে পরিকল্পনা করেছিল, কে কল্পনা করেছিল যে এত সাজ সাজ রব তুলেও তারা নির্বাচন করবে না? এই যে যেমন 12ই ডিসেম্বর যেদিন শরীফ ওসমান হাদি দুপুরের পরে জুম্মার নামাজের পরে গুলিবিদ্ধ হলেন, সেদিনকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা ধানমন্ডি এলাকায় ঢাকা 10 আসনে যে শোডাউন করেছেন, এত লোকের শোডাউন তো বড় দলেরও হয় না। এই শোডাউনের প্রস্তুতি নিশ্চয়ই একদিনের প্রস্তুতি নয়, অনেক দিনের প্রস্তুতি এবং এটার পেছনে প্রচুর টাকা লগ্নি করা। এ ধরনের শোডাউন অরাজনৈতিক কোনো ব্যক্তির পক্ষে করাটা কিন্তু টাফ, কিন্তু সেটা তিনি করে দেখিয়েছেন। তার মানে তার নির্বাচন করার প্রস্তুতি পুরো দমে ছিল। কিন্তু কোন দলে যোগ দেবেন শেষ পর্যন্ত বিএনপির পক্ষ থেকে সাড়া না পাওয়া, জামাতের জোটে জামাত গ্রহণ না করা, জামাত চায়নি অপবাদগুলো, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেই অপবাদগুলো তাদের কাঁধে এসে পড়ুক, এই নানা বাস্তবতায় আদতে আমার মনে হয় যে শেষ পর্যন্ত নির্বাচন করার ইচ্ছা থাকলেও এই দুজন নির্বাচন করার সুযোগ পেলেন না, নির্বাচন করলেন না। এটা বলা হয়তো যাবে না এখন, আর বলা যাবে যে নির্বাচন করার সুযোগটা তারা পেলেন না। তাতে কি আমরা বলতে পারি তারা একটু দুর্ভাগা, তাদের ভাগ্য খারাপ, তাদের ব্যাচমেটরা সহযোদ্ধারা অনেকেই হয়তো নির্বাচিত হয়ে সংসদে যাবেন, এমপি হয়ে, কিন্তু তারা সেটা যেতে পারবেন না। এরকম দৃশ্যই কি হতে চলেছে? দর্শক, আপনার ভাবনা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।